অবস্থানে থাকবেন তখন কিন্তু কেউ আপনার দুঃখের গল্প শুনতে আসবে না, কিন্তু যখন আপনি সাকসেস হবেন তখন আপনার এই দুঃখের গল্প স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
কি করতেছে এখানে, কি কি করতেছে? পাও দিয়ে মুখের মধ্যে ইচ্ছা মতো লাথিতেছে।
কিন্তু স্পেশাল এক্সপার্ট আছে যারা আপনাকে অতি যত্ন সহকারে ফেসিয়াল করে দিবে।
স্পেশাল এক্সপার্ট কি পাও দিয়ে
সত্যি কথা বলতে কি আজকে ফার্স্ট আমি কারো ফেসিয়াল করতেছিলাম, আমার কাছে এতটা হাসি পাচ্ছিল, কারণ আমার হচ্ছে কিনা ফেসিয়াল সেটা আমি নিজেও জানি না।
পাও দিয়ে ফেসিয়াল করে দেয়? ভাই হাসি পাবেন না কেন? হাতের জায়গায় পাও দিয়ে কেন? আর লোক নাই?
আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট।
মানুষের রুচির কতটা দুর্ভিক্ষ হলে অন্যজনের পাও নিজের মুখে লাগাই। যাই হোক ভাই, তুই গরিবই ঠিক ছিলি।
সঠিক বলেছেন।
বিয়ে এ কিরে মারামারি লাগে কে? এই ওই দেখেন ওরা পিছে মরে ইচ্ছা মতো ঘুষাইতেছে, এরা পাও দিয়ে পাও দিয়ে লাথিতেছে, আর এ লাচতেছে, দেখেন নাচতেছে। দেখেন আপনি বিয়ে করতে গেছেন, বউ উঠে আপনার ইচ্ছা মতো ঘুষাইতেছে, লাথিয়াইতেছে, তখন আপনি কি করবেন?
জানি না।
কি করবেন? লিঙ্ক ভাইরাল করে দেবেন, আর আমরা দেখে মজা নিব।
আপু কি মাখলে তোমার মতো সাদা হব? আপু জাস্ট আপনি আমার এই ভাইরাল ফেস ওয়াশ মাখবেন, আমার মতো সাদা হয়ে যাবেন।
আইফোনের ফিল্টার মাখলেই সাদা হয়ে যাবেন।
এইটা হচ্ছে,
আচ্ছা, ওনার মতো জিন হতে হলে ওটা মাখতে হবে।
আর এই ফেস ওয়াশ দিয়ে আপনি মুখ ধুইলে এক।
আচ্ছা, আমার ঠোঁটে কোন ফেস ওয়াশ ঘষলে আপনার জন্য আমার ঠোঁট থেকে খুব পবিত্র গালি বের হবে, ওইটার নাম একটু বলেন তো।
Har tabush crack oi kinim bomla.
তোমার জন্য আমি একটা নাচ দিচ্ছি, যদি ডান্সটা ভালো লাগে অবশ্যই আমাকে নিয়ে যাবে।
লায়লার নতুন তার। আচ্ছা, লায়লার জন্য ডান্স দিতেছে, দেখি ডান্স দে তুই, আমরা দেখব। ওই দেখেন পিছনে লায়লার ছবি লাগে, কি ঝাঁকিটাই দিল ভাই। সামনে পিছে দুই জায়গায় লায়লার ছবি লাগাইছে। এখন কথা হলো, ও কি বাথরুমে যাওয়ার সময় লায়লার ছবি সামনে পিছে করে নিয়ে যায়?
হ্যাঁ,
বিয়ের বাড়ি মানে মাংস চাইছে, মারামারি শুরু করে দিছে, লে শালা প্লেট মিলেট এক একার একবারে। মনে করেন আপনি বিয়ে বাড়িতে খাইতে গেছেন, এক টুকরা মাংস বেশি চাইছেন, আপনার ইচ্ছা মতো ঘুষাইতেছে, প্লেট মিলেট সব ভাঙে ফেলাইছে। মানে টিকটকারদেরকে এআই ব্যবহার করতে দেওয়া হয়েছে দেখে ওরা এত কিছু করতেছে, ওদেরকে যদি এআই বানাইতে দেওয়া হইতো তাহলে যে ওরা কি কি করতো ভাই।
সঠিক বলেছেন।
বাইক না, তোমার বডির এই অবস্থা কে?
ছোট বাচ্চা থেকে কি হয়ে গেল, একটা মুরব্বি হয়ে গেল, বডি বিল্ডার। এ দেখেন পিচ্চি ছিল, এখান থেকে বড় একটা বাচ্চা হয়ে গেছে, এটা বগলের নিচে চুলও দেখা যায়। ভাই এআই যখন প্রথম মার্কেটে আসে আমরা ভাবতাম যে এআই মানুষের ভাত একবারে মেরে দেবে, এখন এআই ভয়ে আছে কবে যে বাংলাদেশি টিকটকাররা এআই এর ভাত মেরে দেয়। এই যে দেখেন এই জায়গাও এআই এর অপব্যবহার হয়েছে, দেখেন বাংলাদেশি থেকে জাপানিজ হয়ে গেছে। এখন ভাই কারোর লিঙ্ক ভাইরাল হলেও আর ভেজাল নাই, বলে দেবেন এআই দিয়ে হয়ে গেছে।
बड़ा हरामी हो बेटा।
পঞ্চাশ লাখ টাকা দিলে আমার এই ব্লেজার খুলতে পারবো না। সত্যি খুলবি না?
এটা কি ছেলে না মেয়ে?
কিছু টাকা দিতেছি, একটু খুললে এনে এনে যা একটু খুললে।
পঞ্চাশ লাখ টাকায় ব্লেজার,
হ্যাঁ।
এটা মেয়ে না ছেলে এখনো বুঝি না আমি। ও এরা তো টিকটকার, বাকিতেও খোলে। কি অটোওয়ালার সাথে নাম্বার বিনিময় করতেছি নাকি? ওকে অটোওয়ালার অটো নিয়ে ক্ষেতের মধ্যে নামিয়ে দিয়েছে। পঞ্চাশ টাকা টিকটক করার জন্য পাঁচ হাজার টাকা জরিমানা দেন আপু।
আমার ভুল হয়েছে।
এই যে এই যে দেখেন পিকনিক পিকনিক খাচ্ছে ওরা, ওই ভাত মাত রাইখে একবারে ইচ্ছা মতো ঘুষাইতেছে যে যারে পাইতেছে। ছোটবেলা আমরা পিকনিক করে যার ভাগে একটু মাংস বেশি যাইতো ওরে পরের বার পিকনিক আর নিতাম না। কি হয়েছে আপনার স্যার? এটা মনে হয় কোনো স্কুলের টিচার বা দপ্তরি, খুঁজে পাইছি। এটা হচ্ছে পাবনা মেন্টাল হসপিটাল কলেজের প্রধান শিক্ষক।
Anyway guys, I hope video ভালো লাগছে, ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I will see you soon, bye bye.